আসসালামু আলাইকুম। আমরা ওয়াট মিটারের 3 নাম্বার ক্লাসে আছি। এটা সাদিকু বইয়ের 12.14 প্র্যাকটিস দেওয়া আছে। ডাকটা হলো let the line voltage BL সমান সমান 208 volt, 208 volt and the watt meter reading of the balance system in figure be P1 minus 560 watt and P2 সমান সমান 800 ওয়াট। ডিটারমাইন এক নম্বর the total average power, the total reactive power, the power factor, impedance, is the impedance inductive or capacitive. আমি যদি বাংলা এটা কনভার্ট করি, যদি লাইন ভোল্টেজ বিএল সমান সমান 208 ভোল্ট হয় এবং ওয়াট মিটার রিডিং P1 সমান সমান -560 এবং P2 সমান সমান 800 ওয়াট হয়, তবে নিচের চিত্র থেকে বের করো পিটি কিউটি, মানে total power, average power, total reactive power, power factor এবং জেডপি হচ্ছে গিয়ে ফেজের ইম্পিডেন্স। এটা দেখতে হবে লিডিং আর লেগিং। তাহলে আমরা শুরু করি। তাহলে আমি ফিগারটা এটা এখানে P1 watt meter এবং এখানে P2 watt meter দেওয়া আছে। এখানে P1 হবে আর এটা P2 watt meter হবে এবং বি ফেজ কমন ধরা হয়েছে। সাদিকুর সবগুলো অঙ্ক বি ফেজ কমন ধরে করা হয়েছে। তাহলে আমরা প্রথম ক্লাসের সূত্রগুলো লিখছিলাম, যারা প্রথম ক্লাস দেখেন নাই প্রথম ক্লাসের সূত্রগুলো দেখতে পারেন, তাহলে আপনার জন্য সহজ হবে। তাহলে পিটি সমান সমান P1 যোগ P2, P1-এর মান -560 দেওয়া আছে, P2-র মান 800 দেওয়া আছে, দুটা যোগ করলে 240 ওয়াট হয়। এটা হচ্ছে total average power. Total reactive power root over 3 P2 minus P1 root over 3, P2-র মান 800 যোগ P1-এর মান আছে কত 560। তাহলে আমরা এটা যোগ করলাম কি 2355.58 ওয়াট। এখন আমাদের এখানে 3 নাম্বারের ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর যেহেতু বের করতে বলছে, এখানে P2 P1-এর চেয়ে বড়, সুতরাং সার্কিটটি লেগিং হবে। আমাদের শর্ত ছিল P2 বড় হলে লেগিং, P1 বড় হলে লিডিং। তাহলে আমরা জানি ট্যান থিটা সমান সমান কিউটি বাই পিটি। কিউটির মানটা আমি বের করছি 2355.58, 2355.58, আর পিটির মানটা দেওয়া আছে 240, এখান থেকে নিচ্ছি। তাহলে এখান থেকে এটা ভাগ করার পরে যে মানটা আসবে থিটাটা এই পাশে রেখে ট্যান ইনভার্স এই মানটা লিখলেই এটা আসবে 84.18। এখন পাওয়ার ফ্যাক্টর সমান সমান কস থিটা, কস থিটার মান হচ্ছে এটা 84.18। তাহলে আমি 0.1014 লেগিং পাওয়ার ফ্যাক্টর মান বের করলাম। এখন আমি প্রথমে যদি ডাটাগুলো লিখে নেন সুবিধা হবে আর কি, তাহলে এই জন্য আমি প্রথমে ডাটাগুলো লিখে নিয়েছিলাম। বিএল এত, BL 208, P1 -560, P2 800 watt, BP মানে ফেজ ভোল্টেজ, যেহেতু এটা লাইন ভোল্টেজ দেওয়া আছে এই জন্য আমি ফেজ ভোল্টেজে কনভার্ট করছি। তাহলে আমাদের লাস্ট আর একটা মান চাইছিল ইম্পিডেন্স। হ্যাঁ, ইম্পিডেন্সের জন্য আমরা সহজ যদি করি তাহলে আপনার ইম্পিডেন্সের জন্য হবে এটা পিটি সমান সমান জানি √3 BL IL cos theta, total power দেওয়া আছে 240 সমান সমান √3 ইন্টু বিএল এর মান 208, আইএল এর মান বের করবো, কস থিটার মান একটু আগে বের করছি, সুতরাং আইএল সমান সমান 6.57 অ্যাম্পিয়ার। সুতরাং যেহেতু এটা স্টার কানেক্টেড লোড, তাহলে আইএল সমান সমান আইপি মানে ফেজ কারেন্ট সমান হবে তাহলে 6.57 অ্যাম্পিয়ার, যেহেতু এটা স্টার কানেক্টেড সংযুক্ত আছে। তাহলে সুতরাং phase impedance ZP BP by IP, বিপির মান 120.08 বা 6.57 সমান সমান 18.27, এটা এমপ্লিটিউড বার করছি। তাহলে সুতরাং জেডপি সমান সমান বের করতে পারি কি 18.27, অ্যাঙ্গেলটা দিয়ে দিলাম 84.18, এখানে প্লাস হবে কারণ এটা আমার লেগিং সার্কিট, যদি লিডিং হইতো তাহলে এখানে মাইনাস হইতো। এই অঙ্ক এখানেই শেষ। আসসালামু আলাইকুম। পরবর্তীতে ওয়াট মিটারে আরেকটা ম্যাথ নিয়ে আসবো ইনশাআল্লাহ।